বলো ঈদ মুবারক।
Surprise, Eid Mubarak.
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই, আর তার সঙ্গে সঙ্গে সকলকে জানাই ঈদ মোবারক। যেহেতু ঈদের পরে এটা প্রথম ব্লগ, আর আজকে ব্লগটা হচ্ছে ঈদের ঠিক আগের দিনকে। তো সেদিন ছিল ফাদার্স ডে, তো পুচকোর পাপার কাছে একটু বাসন্তী পোলাও খেতে চেয়েছিল, তাই ওর পাপা একটু বানিয়ে দিচ্ছিল। আর এবারে আমি কোরবানি ঈদটা করছি বাড়িতে। অনেক দিন পরে আম্মু বাপির সঙ্গে কোরবানি ঈদ করব ভেবেই খুব ভালো লাগছে। তো প্রায় বলতে গেলে 25-26 দিন পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এটা ভেবে খুব ভালো লাগছে। আসলে কি হয় বলো তো, বাড়ি গিয়ে না বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে প্রচুর অলসতাও চলে আসে সত্যি কথা বলতে বাড়ি গিয়ে। সেই কারণে আরও বেশি ব্লগগুলো আমার পোস্ট করা হয় না বা করা হয় না। জানি না কেন বাড়ি গিয়ে ভাবি যে অনেক ব্লগ করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখানে যাবো ওখানে যাবো, কিন্তু যা গরম প্রচণ্ড, এই গরমের মধ্যে আর কিছুই ভালো লাগে না সত্যি কথা বলতে একদম। তো এই আজ দেবো কাল দেবো করতে করতে হয়নি, আর কিছুটা মন খারাপও ছিল, সেই জন্যই আর কি আরও হয়নি। তো এখন বাপি এই যে ছোলার ডালের হালুয়া বানাচ্ছে ঈদের জন্য আগের দিনই। আর বাপিই বানায় মোটামুটি বাড়িতে যে ডেজার্টগুলো হয় সব কিছুই বাপিই বানায়। তো ডিমের হালুয়াটা বানিয়ে ফেলেছিল, তাই ছোলারটা বানাচ্ছে। আর আজকে হঠাৎ করে নিশাকে ফোন করে বললাম, আই নিশা মেহেন্দি পরবো সব একসঙ্গে। তো এই যে অ্যামিকে পড়াচ্ছিল, অ্যামি চুপটি করে বসেছিল। প্রথমে বলছিল যে তুমি আমাকে কিন্তু অল্প পরিয়ে দেবে না, গোল গোল অনেকটা পরিয়ে দেবে, এরকমটা বলছিল। ছোটোবেলার এই দিনগুলো কী যে মিস করি তার বলার নেই। ছোটোবেলায় এই যে মেহেন্দি পরা, সাজুগুজু করা, তারপরে মামার বাড়ি গিয়ে ঈদ করা, মানে গ্রামের বাড়ি আর মামার বাড়ি তো একই জায়গায় ছিল, তাই কাছাকাছি সবাই চলে যেতাম, দিয়ে ঈদ করতাম, কী যে ভালো লাগতো। এখনকার ঈদগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে সত্যি বলতে, কিছুই ভালো লাগে না, না সাজগোজ করতে ভালো লাগে, না মেহেন্দি পরতে। তো নিশা এই যে হঠাৎ করে বাড়ি চলে গেল, ওকে ডাকছিল বাড়ি থেকে। দিয়ে তারপরে এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের কোরবানি ঈদের ছাগল। তো আমি ওটাকে খাওয়াচ্ছে। তো ওই বাড়ির ছাগলটা হচ্ছে কালো রঙের আর এটা হচ্ছে সাদা। তো আমি একটু ভয় করে না, ঠিক একদম দেখো না কেমন করে খাইয়ে দিচ্ছে। পুচকু কিন্তু হাত দিতেও পারে না, ভয় পায়। তো এই যে আর এখন তো আমরা কলকাতা ফিরে গেছি, ভাবলাম চলো আজ থেকে ব্লগটা স্টার্ট করে দিই আবার। জানি চ্যানেলটার অবস্থা খুবই খারাপ একদম, তোমরা হয়তো অনেকে ভুলতে বসেছো, অনেকে তো প্রচণ্ড মানে রেগেও গেছো যে তোমরা এখনও ব্লগ দিচ্ছ না কেন, দিচ্ছ না কেন, এরকম করে। আসলে সবই তোমাদের ভালোবাসা। তো মাঝে মাঝে সত্যি কথা বলতে মনে হয় যে না আর করবো না ব্লগটা। তো তারপরে এই যে তোমাদের কমেন্টগুলো পাই না, তখন মনে হয় না এত মানুষের ভালোবাসাকে কখনো ফেরানো যায় বলো, সেই ভেবে আবারও শুরু করি। তো সেই রকমই আর কি। তো এখন আম্মু এই যে মোটামুটি এখন ঈদের দিন, এটা মোটামুটি 4:30-এর মতো বাজছে ভোরবেলায়। তো আম্মু অনেক আগে উঠেছে, আমি এই জাস্ট উঠলাম, উঠে একটুখানি এই যে চালের রুটি বানাচ্ছে। আমাদের এদিকে তো চালের রুটিটাই হয়, ওটাই মেন আর কি। তো আমি ভাই একটুখানি আম্মুকে হেল্প করে দিচ্ছিলাম, আর বাপি ওদিকে সব বানিয়ে নিয়েছে, সুজি, তারপরে সিমাই, লাচ্ছা সব কিছু বানিয়ে নিয়েছে, আর আলু ভেজে নিয়েছে, পটল, সব কিছুই আর কি ওইদিকে বাপি করেছে উপরের ওভেনটায়। আর আম্মু নিচে বসে বসে রুটি করছিলো, আর আমি এই রুটিগুলো এখানে একটুখানি মেলে দিয়েছিলাম, মানে যাতে ভাপটা বেরিয়ে যায়, রুটিটা ভালো থাকবে এই ভেবে। আর ঈদের দিনকে যতই যাই হোক না কেন আলু ভাজা আমার মাস্ট লাগবে, এত ভালো লাগে। আর কতদিন পরে যে বাড়িতে বাপি আম্মুর সঙ্গে ঈদ করছি সেটা ভেবে আমার বেশি ভালো লাগছে সত্যি বলতে। তো প্রত্যেকবারই ঈদের দিন বিকেলবেলায় আসি এই বাড়িতে, আর এবার এই যে সব হয়ে গেছে বাপির। তো কালকে হালুয়াগুলো বানিয়ে রেখেছিলো, আর এই যে বাসন্তী পোলাওটা কালকে বানানো হয়েছে। আর ফ্রিজে না এত কিছু প্যাকড আপ হয়ে আছে, দই তারপরে মিষ্টি ভর্তি হয়ে আছে, জায়গায় হয়নি, তাই জন্য এসিতে রেখে দিয়েছি। আমরা মানে ঘরে শুয়েছিলাম এসিতে, তো ওখানেই রেখে দিয়েছিল। তো এই যে হালুয়া দুই রকমের সব রেডি হয়ে গেছে। এবার আমি তো ঈদের ব্লগটা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এরপরে আসবে বিয়ের ব্লগগুলো সব মোটামুটি। আর এখন এই মোটামুটি কটা বাজে, 5:30 মতো বাজছে। চারিদিকে একদম শুনশান, রাস্তাঘাট একদম পরিষ্কার। তো সবাই রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাওয়ার জন্য। তো আমাদের নিজস্ব মসজিদ আছে, সেখানেই নামাজটা হয়। তো আমারও ইচ্ছে আছে সেখানে গিয়েই নামাজটা পড়বো, কিন্তু দেখা যাক হ্যাঁ আমি ওঠে কিনা, না উঠলে হয়তো বাড়িতেই পড়তে হবে, এরকমটাও হতে পারে। বলো ঈদ মোবারক।
সারপ্রাইজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। সেদিন ওই ছোটবেলায় এরকমই।
অবশেষে আমাদেরকে সেই বাড়িতেই নামাজ পড়তে হলো। তো বাপি, বাবু, দাদু সবাই নামাজ পড়ে এলো এই সবে মাত্র। তো সবাই মিলে দু একটা ছবি তুললাম, স্মৃতি হিসাবে তো থেকে যাবে, তাই না বলো? তো এটাই আর কি। আর এই তো এরপর আবার কাজ শুরু হবে। ঈদটা বেশ ভালো কাটে, আর এই কোরবানি ঈদটা তো কী কষ্টে কাটে তার ঠিক নেই, প্রচণ্ড কাজ, অনেক মানে কাজে কেটে যায় আর কি। সমস্ত মাংস এদিকে ওদিকে আত্মীয় স্বজনের বাড়ি দিতে যেতে হয়, তারপরে কিছুটা সমাজে দিতে হয়, মানে সমাজ বলতে মসজিদে দিয়ে আসবে, যারা দিন দুঃখী মানুষ কোরবানি দিতে পারে না তাদের জন্য হয়, আর বাকিটা বাড়ির জন্য হয়। তো দুই বোনকে দেখো না কেমন লাগছে, দুটো ড্রেস পরে খুব সুন্দর লাগছে, একই রকম ড্রেস। তো মেজো কাকু এবার এই ড্রেস দুটো দিয়েছে ওদের দুজনকে। তো মাঝখানে না পুচকু গিয়ে নিশাদের বাড়িতে ছিল দুদিন, তো এই আর কি, কিছুই ব্লগ করা হয়নি সত্যি কথা বলতে। আর এটা হচ্ছে খুরমা, তো এটা ওই নামাজ পড়ে এসে সবাই খায়, দুধ দিয়ে ভেজানো থাকে। দিয়ে এটা আমি দেখে আসছি আমাদের বাড়িতে সেই ছোটোবেলা থেকে এটা হয় আর কি। আর এখন এই যে সব এসে খাওয়া দাওয়া করছে। আর এই যে এদিকে আমাদের কোরবানির ছাগলটা নিয়ে গেছে নিচে আর কি। তো এই জিনিসটা না আমার খুব কষ্ট লাগে, আমি দেখতে পারি না সত্যি কথা বলতে, কিন্তু এটাই নিয়ম। তো এটার পিছনে একটা গল্পও আছে, আমাকে মা বলেছিল, পরে কোনো এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব গল্পটা। আর আমার আজকের কাজ হলো এই উপর থেকে নিচে ওঠা নামা করা, আর এদিকে সব কাজকর্ম চলছে নিচে, আর প্রত্যেকবার না উপরে হয়, তো খুব সমস্যা হয় উপরে নিচে করা, উপরে নিচে করা। এদিকে পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে, আর আম্মু এখানে রান্নাটা শুরু করে দিয়েছে অলরেডি। মোটামুটি ওই 10টা মতো বাজছে এখন। এবার আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে অনেকটা টাইম লাগে জানো তো সমস্ত কিছু প্রসেসিং করতে। আর এখানে বাপি এই যে এবার ভাগ করতে শুরু করে দিয়েছে, কাদেরকে দেয়া হবে কাদেরকে দেয়া, মানে এইরকম আর কি, সব আলাদা আলাদা করে অনেক বাড়িতে আর কি পৌঁছাতে হয়। কোরবানির মাংস তিনটে ভাগ হয়, একটা হচ্ছে নিজেদের, আর একটা হচ্ছে আত্মীয় স্বজনদেরকে দেওয়া, আর আরেকটা হচ্ছে যারা দিন দুঃখী দরিদ্র মানে সেসব মানুষদেরকে দেওয়ার আর কি। তো এইভাবেই হয়। আর এখন আমি শুধু খালি নিচে যাচ্ছি আর উপরে আসছি, নিচে একবার আমাকে ডাকছে কাজের জন্য, একবার উপরে ডাকছে, এইরকমই চলছে আর কি। আর এত ভালো স্মেল বেরিয়েছে না কি বলবো। আমার দিদি থাকলে উপরে রান্না করতো জানো, উপরে চুলোর আগুনে রান্না করে, যে মাটির চুলা হয় না, তো তাতেই রান্না হতো। এখন আর কিছুই হয় না এসব। তো এই প্রথম দিদিকে ছাড়া কোরবানি ঈদ, তো কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, এদিকে মাংসটা দারুণ রান্না হয়েছিল, জাস্ট দারুণ, অসাধারণ, একদম পুরো হোটেলের মতো লাগছিল। আর এখন বিকেলবেলা এই একটু ওই বাড়ি যাচ্ছি দেখা করতে মাদের সঙ্গে। তো কালকে যেহেতু আমরা চলে যাব, ইভেন আমাদের না ঈদের দিনই চলে যাওয়ার কথা ছিল, পুচকুর এক্সাম ছিল বলে। তো পুচকুর এক্সামটা পোস্টপোন হওয়ার জন্য ঈদের দিনটা মানে থাকতে পারলাম আর কি। তো কালকে ভোরেই চলে যাব। তো আজকে যেহেতু ঈদের দিন তাই সবাই মিলে যাচ্ছি একটু ওই বাড়িতে, একটু মাদের সঙ্গে দেখা করে আসবো এই বলে। আর এত টায়ার্ড কি বলবো, আমি না একটু রেস্ট নিতে ঘরে ঢুকেছিলাম, আর আমি আর পুচকু ঘুমাচ্ছিল, আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ করে একদম। আর তারপরে পুচকুর পাপা ফোন করলো যে কই আসছো না, তাই বলে। তো তখন এক যাচ্ছি, তো গাড়িটা এই বাড়িতে ছিল, তো ভাইয়ের সঙ্গে যাচ্ছি। তো এখন মোটামুটি ভালোই চালাতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমি অ্যামিকে ঘুম থেকে তুলে নিয়েই চলে এসেছি। তো মাকে বললাম ওকে একটু ভাত খাইয়ে দিতে, তো ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছে, আমিও একটুখানি রুটি খেলাম। আজকে না যার বাড়িতে যাবে তার বাড়িতে গিয়েই খেতে বলবে, এইরকম হচ্ছে অবস্থা।
अरे मेहंदी रात रखना, अरे
এই ক্লাপ করো।
जादू को सिक्का, जादू को सिक्का, मैं तेरे रानी तुम्हें अरे हुकुम को इक्का, तेरे हुकुम को इक्का, ना धीरू ना धीरू एखने खेनी हरी चते दे आबी कोमल
আর একটা আর
কি বলে দুবাই তো তিনি হিরো তো তে করল রে চলে আজা পেগোকে বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গা, কি জানি কিসের রাগি প্রাণ করে হায়।
এই ক্লাপ করো, কিরণ ক্লাপ করো।
তো এই যে এখন বাড়ি চলে যাচ্ছি, আর এরপরে তোমাদের পরপর সব ব্লগগুলো শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর রাস্তায় সবাই বেরিয়ে পড়েছে একদম ঘুরতে যাওয়ার জন্য। আমরা না কোথাও এরকম ঘুরতে টুরতে যাই না, ওই বাড়িতেই যা আনন্দ করি এইটুকুই। তো চলো আসি, আবার দেখা হবে পরের ব্লগে।